গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর মেয়ে খাচ্ছে এখন কলা মুড়ি। মুখটা দেখো বিরক্ত বিরক্ত ভাব, খাওয়া দেখলেই ওর বিরক্ত বিরক্ত ভাব হয়ে চলে আসে আর কি, এটা নতুন কোনো ব্যাপার না। তো ওকে সকাল সকাল দিয়ে দিলাম কলা মুড়ি, আর এদিকে আমাদের জন্য করে নিয়ে আসলাম চা, আর সাথে আছে বিস্কুট। আজকে বার হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে 9:30। তো মেয়ের আজকে স্কুল ছুটি মহরমের জন্য। আর দেখো চাটা খেয়ে কিছুক্ষণ বাদে আমার জন্য নিয়ে চলে আসলাম দুধ কলা মুড়ি। আর মেয়ের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি ডাল দিয়ে আর আলু ভাজা করেছিলাম, তো মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
মেয়ে পড়তে বসেছিল, তো মেয়ের পড়া কমপ্লিট। এখন দেখো কি সুন্দর করে বই গুছাচ্ছে। ওর নিজের বই খাতা কিন্তু ওই গুছিয়ে রাখে সবসময়, তাই না মা? আমার সোনা মা সবসময় নিজের বই নিজে গুছিয়ে রাখে। এখন হচ্ছে টিউশনের ব্যাগ একবারে গুছিয়ে ফেলবে। এই ড্রয়ারটা কিনেছিলাম ওর বই খাতা রাখার জন্যই, তো এখানেই ওই বই খাতা রাখে। খাওয়া দাওয়া কমপ্লিট মেয়ের, এখন যাবে হচ্ছে স্নানে। কিছুক্ষণ খেলে ঠেলে তারপর স্নানে যাবা, হ্যাঁ? তো বন্ধুরা এখন স্নান করে চলে আসলাম। আর প্রচুর গরম, প্রচুর মানে প্রচণ্ড রোদ উঠেছে বাইরে। এদিকে দেখো আমাদের বিছানার মধ্যেও রোদ পড়ে, দেখতেই পাচ্ছ। আর বিছানার চাদর টাদরগুলো আজকে পাল্টে নিয়েছি, কারণ গরমের দিনে দুদিন পর পর না পাল্টালে ভালো লাগে না। আর মেয়ে তো সারাক্ষণ বিছানার মধ্যে ডলাডলি করতে থাকে, পড়তে বসে, ড্রয়িং করে, এগুলো করতে থাকে। তো বিছানার চাদরটা উঠিয়ে নিলাম মেয়ের পড়াশোনা কমপ্লিট হওয়ার পর। এখন স্নান করে চলে এসেছি। এখন বেজে গেছে 2:45, 2:45 বাজে। তো স্নান পুজো কমপ্লিট। এখন যাব মেয়ের ভাত বাড়তে। সকালে একটু দেরিতে খেয়েছে, তো এখন যাব ভাত বাড়তে। আর মেয়ের জন্য করবো একটা ডিম আমলেট। আর আজকে নিয়ে এসেছিলাম হাঁসের ডিম। হাঁসের ডিম চারটের মধ্যে তিনটে হাঁসের ডিমই নষ্ট বেরোলো আর কি। ভেবেছিলাম হাঁসের ডিমের ঝোল করব, এই দেখো একটা ডিম আর আলু সেদ্ধ করা আছে। পরে নিয়ে এসেছি আরও তিনটে, কিন্তু সেটা আর করলাম না, বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে জন্য আর করা হলো না। এই যে এদিকে নিয়ে এসেছি ডিমগুলো, তো আছে, দেখা যাক রাত্রে করব। আর এখন টুকটাক রান্না হয়েছে, তো সেগুলো দিয়েই হয়ে যাবে। আর মেয়ের জন্য এখন একটা ডিম আমলেট করে দেবো, এমনি পোলট্রির ডিমই আমলেট করে দেবো। ডাল হয়েছে, ডাল দিয়ে খেয়ে নেবে। তো চলো মেয়েকে ডিম আমলেট করে খাইয়ে নিই, তারপর পরে আসছি আবার।
এখন চলে আসলাম দুপুরের ভাত বেড়ে নিয়ে, মানে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়েছি। এখানে দেখো পটল দিয়ে সর্ষে দিয়ে আছে, আর কাঁঠালের বীজও দেওয়া আছে, আর আছে মুসুরির ডাল আর ঢেঁকি শাক ভাজা, আর কালকের মাছ চচ্চড়ি ছিল তো সেটা, আর মেয়ের জন্য হচ্ছে ডাল আর ডিম আমলেট। আর মেয়েকে খাইয়ে তারপর আমি খাবো আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। এখন বেজে গেছে 7টা, আর মেয়ে গেছে টিউশনে। মেয়ের আসার টাইম হয়ে গেছে, 7:30টার সময় আসবে, মানে আনতে যাবো আর কি 7:30টার সময়। তো এখন আমি ভাজবো হচ্ছে কাঁঠালের বড়া। এই যে এদিকে রেডি করে রেখেছি, দেখো মেখে রেখেছিলাম অনেকক্ষণ আগে, কাঁঠালের রসটা ফ্রিজে করে রেখে দিয়েছিলাম, তাই আর কি। আর একটু পাতলা হয়ে গেছে, তাই আর কি আর একটু আটা দিয়ে রেখেছি আর কি। এখন এটাকে মেখে নেব। তো বড়াটা ভাজবো আর করবো চা, তারপর চা খেয়ে যাব মেয়েকে আনতে। তো এখন বড়াটা রেডি করে নিই, বড়াটা রেডি করে তারপর চা বানাবো, চা বানিয়ে খেয়ে দিয়ে তারপর যাব মেয়েকে আনতে। আর তোমাদের দাদাভাই এখনও বের হয়নি, বাড়িতেই আছে, একবারে আমাকে নিয়ে যাবে, নামিয়ে দেবে মেয়ের ওখানে, পরে আমরা চলে আসবো বাড়িতে। ও পরে যখন আসার তখন আসবে আর কি। তো ঠিক আছে চলো এটা মেখে নিই, তারপর ভাজি। এদিকে দেখো মাখাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তেলও বসিয়ে দিয়েছি। মাখাটা না ব্যাটারটা বেশি হয়ে গেছে, এই গামলাটা কিন্তু খুব একটা ছোট না, বেশ বড় সড়ো, অনেকটা মেখে ফেলেছি। মানে যতটা কাঁঠালের রস করেছিলাম পুরোটাই আর কি মাখা কমপ্লিট, কিন্তু এটা ভাজতে অনেক টাইম লাগবে। তো এখন পুরোটা আর ভাজবো না, কিছুটা ভেজে রেখে পরে আবার রাতে ভাজবো। তো এদিকে তেলও গরম হয়ে গেছে, তেলটা প্রায় গরম হয়েই গেছে, বেশি ভাজা যাবে না এখন, সময় নেই, কয়েকটা শুধু ভাজবো। তো বন্ধুরা দেখো এদিকে আমার চা হয়ে গেছে আর কাঁঠালের বড়াও হয়ে গেছে। এখন বেজে গেছে 7:10। তো যাব মেয়েকে আনতে 7:30টার দিক। আর কাঁঠালের বড়া আর দুধ চা দুটোই হচ্ছে গ্যাসের জম, মানে বিষের সমান আর কি, জেনে শুনে বিষ খাওয়ার মতো ব্যাপার, তবুও ভালো লাগে তাই আর কি খাচ্ছি, কিন্তু খেলে পরেই অ্যাসিড হয়ে যাবে। তো কি আর করা যাবে, ভালো লাগে খেতে তাই, আর সবসময় তো খাওয়া হয় না, মাঝে সাঝে খাওয়া। তো চলো খেয়ে নেই, পরে মেয়েকে আনার টাইমও হয়ে যাচ্ছে, তো পরে আসছি আবার।
এই দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এখনও মানে টুক ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ আবার বৃষ্টি
আর তোমাদের দাদাভাই তো রেনকোট পরে নিয়েছে, আর মেয়েরও রেনকোটটা নিয়ে নিলাম। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই যাচ্ছি মেয়েকে আনতে।
ওয়াটারপ্রুফ।
একটু লেট হয়ে গেল, বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড জোরে, এখন একটু কমেছে, তাই ভাবলাম যে এই ফাঁকে গিয়ে নিয়ে আসি।
মেয়েকে নিয়ে আসার সময় দেখো ঢুকেছিলাম মোমোর দোকানে, তো মোমো শেষ হয়ে গেছিলো, তো সেই দোকানে চাটও বিক্রি হয়, তো চাট নিয়ে আসলাম। মোমোটাই খেতে যাচ্ছিল মেয়ে, তো মোমো শেষ হয়ে গেছে, কি আর করা যাবে, তাই চাট নিয়ে আসলাম। এখন চাটটা বেড়ে নেব। এই দেখো ফয়েলটা মেয়ে খুলে নিল, তো এখন তিনজনের জন্য তিনটা প্লেটে বেড়ে নেব। তো বাড়াও হয়ে গেছে, এখানে দুজনের জন্য বেড়ে নিয়েছি, আর আমি ফয়েলটার মধ্যে খেয়ে নেব, আর আলাদা করে আর বাটিতে বাড়লাম না আর কি। তারপর দেখো বসিয়ে দিলাম কাঁঠালের বড়াগুলো, তখন তো কয়েকটা ভেজেছিলাম, তারপর বাদবাকিটা বসালাম। আর এখানে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো ডিমের ঝোলটাও করে নিলাম রাতে খাবার জন্য, দুপুরে তো করা হয়নি বললাম তোমাদেরকে, তো এখনই করে নিলাম আর কি। আর এখন দেখো ভাতও বেড়ে নিয়েছি মেয়ের জন্য আর বাবার জন্য, ওদেরকে দিয়ে দেবো, তারপর আমি খাবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।